হ্যালো সকল ফ্রেন্ডসরা, কেমন আছো? তাড়াতাড়ি জয়েন্ট হয়ে যাও, তোমাদের সাথে গল্প করতে চলে এলাম। আজকে একদমই অটাইমে এসেছি, রান্না বান্নাও করবো আর তোমাদের সাথে কথা বলবো। আর কি কি রান্না করছি সেটাও তোমাদেরকে জানাবো। চলে এসো তাড়াতাড়ি, জয়েন্ট হয়ে যাও। তোমরা কে কোথা থেকে দেখছো? হ্যালো হ্যালো সকল ফ্রেন্ডসরা, কেমন আছো তোমরা? চলে এসো, জয়েন্ট হয়ে যাও তাড়াতাড়ি আজকে আমার সঙ্গে গল্প করতে। আজকে তোমাদের একটা কথা বলার আছে, তাই চলে এলাম এইরকম টাইমে। তাড়াতাড়ি জয়েন্ট হয়ে যাও। হ্যালো বন্ধুরা, সকলে কেমন আছো? হ্যালো হ্যালো দিদি ভাই, কেমন আছো? আমি খুব ভালো আছি, তোমরা কেমন আছো সকলে? আমি চাই তোমরা অনেক অনেক সুস্থ থাকো আর অনেক অনেক ভালো থাকো। তা আজকে আমি চলে এসেছি লাইভে, তোমাদের সঙ্গে কিছু বলবো আর শেয়ার করব, তার জন্য চলে এসেছি। তোমরা একটু আমাকে জানাও, তোমরা ক্লিয়ারভাবে দেখতে পাচ্ছ কিনা সেটা একটু জানাবে আমাকে। আজকে আমি কি রান্না করেছি সেটা তোমাদের দেখাবো। এটা কি বলো তো, তোমরাই বলো এটা কি রান্না করেছি আমি, কে বলতে পারবে? এই দেখো, দেখতে পাচ্ছ তোমরা কি জিনিস বলো এটা? এটা হচ্ছে, তোমরা কেউ বলতে পারবে না? আলু, দিদিভাই আলু ভাজা, আলু ভাজা না, তোমরা একটু ভালো করে কমে দেখো, এই দেখো, ভালো করে দেখো, দেখো দেখতে পাচ্ছ না? দিদিভাই আলু ভাজা না, আজকে আমি করেছি মিষ্টি কুমড়োর খোসা ভাজা। মিষ্টি কুমড়ো যেটা আমরা খাই, সেই কুমড়ো ফেলে দিই যে খোসাগুলা, সেই খোসাগুলা আজকে আমি ভাজা করেছি। সামান্য একটু লঙ্কা পাঁচফোড়ন দিয়ে, আর সাথে আমি একটু চিনি দিয়েছি, আর লবণ হলুদ তো লাগবেই। এই যে দেখতে পাচ্ছ কুমড়োর খোসা, খেতে কিন্তু হেভি হয়েছে। তোমাদের দাদা ভাই আমাকে বলে গেছে বারবার করে যেন এটা রান্না করি আমি, যেন ফেলে না দিই। আর যেহেতু আমাদের ঘরে ছিল কুমড়োটা অনেক দিনকার মিষ্টি কুমড়ো, আর খোসাটা খুব সুন্দরভাবে পেকেছে, তাই খেতেও খুব সুন্দর লাগছে। আর একটু মিষ্টি দিয়েছি, আর একটু মিষ্টি মিষ্টি লাগছে, বেশ ভালো লাগছে। আর তার সাথে করছি কুমড়ো দিয়ে ডাঁটা দিয়ে, আমাদের গাছের একদম আমাদের মাঠের জমির কুমড়ো আমাদের ঘরে ছিল, আর একদম আমাদের গাছের নাসনের ডাঁটা দিয়ে আজকে আমি তরকারি বানাচ্ছি। আর ভাত আমার আছে, আবার দুটো করবো। তোমাদের দাদাভাই কখন আসবে জানি না। আর আমার ছেলে আজকে বাড়ি নেই, ছেলে গেছে মামার বাড়ি, এখন বাড়ি ফাঁকা। আর মেয়ে খেলা করছে, মেয়ের যেটা কাজ। আর আমি এখন রান্না বান্না করছি, এই দেখো রান্নাঘরে। তাই ভাবলাম তোমাদের সাথে একটু কথা বলে নেই। তা তোমরা বলো কে কেমন আছো? দিদিভাই এখন রান্না করছো, কখন খাবে? আমরা সকালে রান্না করেছিলাম, সকালে খাওয়া দাওয়া করেছি, আর এখন রান্না করছি। এটা ভাত আছে, তরকারিটা আগে করছি, ভাতগুলো আমি আর আমার মেয়ে খেয়ে নেবো। তারপরে তোমাদের দাদা ভাইয়ের জন্য অল্প দুটো ভাত চালাবো, সেগুলো আমি আবার রাতে খাবো। আর তোমাদের দাদা ভাই আসাআসি 4টে বাজতে পারে। আবার পাশের বাড়ি ছাগলে খুব ভেবাচ্ছে, কানটা পাতা যাচ্ছে। তা ঠিক যা হোক, আর রাস্তাতে বোধহয় গাড়ি এসেছে গ্যাস দিতে, আমাদের নয়, পাশের বাড়ি, তাই খুবই ভাবাচ্ছে। তা তোমরা কে কোথা থেকে ভিডিওগুলো দেখছো অবশ্যই কমেন্ট করে জানাবে। দাদা ভাই, এক দাদা ভাই বলেছে আমি নৈহাটি থেকে দেখছি। Thank you, thank you, অনেক অনেক ধন্যবাদ তোমাকে। তুমি আমাদের ভিডিও দেখবে, আর ভিডিও দেখে চলে যাবে না, লাইক করে যাবে। আর কেমন লাগছে ভিডিওগুলো, আমাদের ভিডিওগুলো তোমরা যারা দেখছো কেমন লাগছে অবশ্যই আমাকে জানাবে কমেন্ট করে। এই দেখো লঙ্কা খাবে নাকি? লাল লাল কাঁচা কাঁচা পাকা পাকা লঙ্কা। হ্যালো দিদি, অত লঙ্কা লঙ্কা বাটবো, তরকারিতে দেবো। এই যে তরকারিতে দেবো, কুমড়ো যে তরকারিটা করছি, আর করব সাথে ডিম। এখন ডিমের দাম জানো তো খুব সস্তা, 10 টাকা করে ডিম হয়েছিল, 8.5 টাকা, 9 টাকা। সেই ডিমের দাম এখন মাত্র 5.5 টাকা ছিল, তাতে থেকে কমে মাত্র 5 টাকা হয়েছে। যেহেতু গরমে ডিম খাওয়া উচিত নয়।
তোমাদের আবারও বলছি, তোমরা আমার ভিডিওটা দেখে দেখে চলে যাবে না, তোমরা অবশ্যই আমার ভিডিওটাকে লাইক করে দিয়ে যাবে। আর তোমরা কে কোথা থেকে দেখছো আমাকে অবশ্যই কমেন্ট করে জানাবে। আর আমাদের ভিডিওগুলো কেমন লাগছে সেটাও জানাবে। আর তোমাদেরকেও আমি বলি, তোমরা খুব খুব ভালো থাকো, সুস্থ থাকো, এইভাবে আমার পাশে থাকো, এটাই আমার বলার, আর কিছু নাই। দিদি ভাই, আপনার বাড়ি কোথায়? আমার বাড়ি হচ্ছে তেহট্ট। তেহট্টতে না, তেহট্ট থেকে একটু যেতে হবে আমার বাড়ি বয়েরবান্ধায়। আপনার ছেলে মেয়ে কটা? আমি আগের ভিডিওগুলোতেও বলেছি, লাইভ করেছি, সেই লাইভেও বলেছি, আবার আজও বলছি আমি, আমার এক ছেলে এক মেয়ে। আজও বলছি, আমার এক ছেলে এক মেয়ে। তোমার ভিডিও আমার খুব ভালো লাগে। অনেক অনেক thanks তোমাকে, অনেক অনেক শুভেচ্ছা। তুমি খুব খুব ভালো থাকো, সুস্থ থাকো, আর আমাদের পাশে এইভাবেই থাকো, আর আমাদের ভিডিওগুলো তুমি এইভাবেই দেখো। আর অনেক অনেক ধন্যবাদ তোমাকে। দিদি ভাই, আপনি পয়সা পেয়েছেন? এইটা কি বলি বলো তো, একদমই পাইনি। তোমরা যদি একটু সাপোর্ট করো তাহলে পাবো, তাহলে জানি না পাবো কি না, আদৌ পাবো কি না। আর আমার চ্যানেলটা অনেক দিনকার, আমার 1.5 বছর হয়ে, 1 বছর বেরিয়ে গেছে আমার চ্যানেলটা, তবু আমার কোনো উন্নতি হয়নি। আমার ভিডিও ভিউজ আসে, আগে শর্ট ভিডিওগুলো 4.5 লাখ অবধি, 4 লাখে পাড়িয়ে গেছে আমার শর্ট ভিডিও ভিউজ। আমার ফুল ভিডিও ভিউজ আছে 1500, 1600, 2000 অবধি আছে, কিন্তু আমার ওয়াচ টাইমগুলো কেটে নিয়েছে, যেহেতু আমার 1 বছর হয়ে গেছিলো। তোমরা এটা ভালো করে সবাই জানো যে লাইভ হচ্ছে, তার জন্যে হয়নি, তাই পাইনি। আমাদের পাশের বাড়ি একটা বোমা এসে টুকি মারছে, লাইভ হচ্ছে, ওরা দেখতে আসো, দেখতে পাবা, তোমাকেও দেখতে পাবে। দিদি কেমন আছেন? আমি খুব ভালো আছি, তোমরা কেমন আছো?
দিদি ভাই ওখানে দাঁড়িয়ে দাঁড়িয়ে কি করছেন? লিখেছে দাঁড়িয়ে দাঁড়িয়ে। এখানে দাঁড়িয়ে দাঁড়িয়ে আমি রান্না করছি। এটা আমাদের রান্নাঘর, তাই এখানে দাঁড়িয়ে দাঁড়িয়ে আমি রান্না করছি। কি রান্না হচ্ছে আগেও বলেছি, এখনও বলছি, ডিম রান্না করব কুমড়ো দিয়ে, ডাঁটা দিয়ে, আলু দিয়ে ঝোল। আমাদের গাছের নাচনের ডাঁটা, আমাদের ঘরের কুমড়ো আর কুমড়ো ভাজা করেছি। তোমরা যদি কেউ খেতে চাও অবশ্যই আমাকে তাড়াতাড়ি কমেন্ট করে জানাও। আমাদের পাশের বাড়ি বোম আছে, আমার না লজ্জা লজ্জা লেগে গেছে। ও ভাবছে যে কাকিমা কি বক বক করছে, তাই শুনছে। আমি তো এবার বাটনাটা করে নিয়ে আসবো। পেঁয়াজটা আমার তরকারিটা হয়ে আসলো, আমি একটু বাটনা করতে যাব। তা তোমরা আমার ভিডিওগুলো দেখো, লাইক কমেন্ট শেয়ার করো। আবারও বলছি, দিদি দিদি ভাই কথা বলছেন, এই তো কথা বলছি, কথা বলবো না কেন? কথা বলছি তো। তোমরা যে যা প্রশ্ন করছো তার উত্তর দিচ্ছি। তোমাদের সাথে কথা বলতে এসেছি, গল্প করতে এসেছি, আর গল্প না করলে, কথা না বললে হয়? তাই তো কথা বলছি। তোমাদেরকেও বলছি, তোমরাও আমার ভিডিওগুলো যারা দেখছো তারা অবশ্যই লাইক করে যাবে, লাইক কমেন্ট করে যাবে।
ইংরাজিটা আমি ঠিকঠাক বুঝি না, তাই পড়তে পারছি না। কোনো কিছু একটু মানে লিখেছে। হ্যালো হ্যালো, হ্যাঁ বলো সকলে, আমি দেখছি। তোমাদেরকে অনেক অনেক শুভেচ্ছা ও অভিনন্দন। তোমরা আমার ভিডিওগুলো, এক দিদিভাই লিখেছে, দিদি ভাই আমি আপনার সব ভিডিও দেখি। অনেক অনেক thanks তোমাকে, আর আমাদের পাশে থাকার জন্য, আমার পাশে থাকার জন্য। তোমরা এইভাবে আমাকে একটু সাপোর্ট করবে, তাহলে আমি এগিয়ে যেতে পারবো। আর আমার ভিডিওগুলো তোমরা দেখছো, তোমরা একটা লাইক দিয়ে যাবে। হ্যালো হ্যালো হ্যালো, আপনার নাম কি? আমার নাম তো আমার চ্যানেলেই দেওয়া আছে, তোমরা সকলেই জানো। আমার নাম আমার চ্যানেলে দেওয়া আছে, ওটাই আমার নাম। আমার নাম টিঙ্কু মণ্ডল। আপনার ডাক নাম না? হ্যাঁ, আমার ডাক নাম আছে। আমার ডাক নাম হচ্ছে, তোমরা যেটা সারাদিন করো সেটাই আমার ডাক নাম। কি করো বলো তো তোমরা সারাদিন? চিন্তা ভাবনা করো। আমার নাম, ডাক নাম চিন্তা। তোমার বাবার বাড়ি কোথায়? আমার বাবার বাড়ি রঘুনাথপুর। আমাদের বাড়ি হচ্ছে নদিয়াতে। তোমরা কে কোথা থেকে দেখছো আমাকে যদি একটু বলো। দিদি ভাই, দিদি ভাই আপনি এখন রান্না করছেন? হ্যাঁ গো, এই দেখো আমি এখন রান্না করছি। তোমাদের দাদাভাই চলে এসে খাবে, তাই এখন আমি রান্না করছি। দিদি ভাই তুমি রান্নার ভিডিও দিচ্ছ না? আমি রান্নার ভিডিও দিচ্ছি, তোমরাই ঠিকঠাক দেখছো না, তাই হয়তো দেখতে পাচ্ছ না। আমি রান্নার ভিডিও তোমাদের ঠিকঠাকই দিচ্ছি, তোমরাই হয়তো দেখতে পাচ্ছ না।
দিদি এক একবার লাইটটা বন্ধ হয়ে যাচ্ছে। হ্যাঁ, আমিও বুঝতে পারছি এক একবার লাইটটা, মানে লাইটের কোনো ব্যবস্থা নেই, কিন্তু একটু লাইটটা একটু এক একবার গিয়েছে। হ্যাঁ, তুমি এখন কি রান্না? আমি এখন এই দেখো কুমড়োর ছক্কা। তোমরা কি কখনো কেউ খেয়েছো কুমড়োর ছক্কা? আমি এখন কুমড়োর ছক্কা বানাচ্ছি, একদমই খেলার ছক্কা না, কুমড়োর ছক্কা। তা আমি অনেক অনেক সময় ধরে তোমাদের সঙ্গে কথা বললাম। তোমরা আমার ভিডিওটায় লাইক দিয়ে যাও, কমেন্ট শেয়ার করো। আর যারা এখন আমার চ্যানেলে সাবস্ক্রাইবার করেনি তারা তোমরা অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইবার করে আমার পাশে থাকো। আর টাটা, আমি এখন বাটনাটা করে নিয়ে আসি, যেহেতু আমার তরকারিটা হয়ে এসেছে তাই ভাবছি একটু বাটনাটা করে নিয়ে আসি। আর তোমরা আমার ভিডিওগুলো ততক্ষণে দেখো, আর কেমন লাগছে অবশ্যই কমেন্ট করবে। আর যদি তোমাদের ভালো লেগে থাকে তাহলে লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইবারগুলো করে রাখবে আর আমার পাশে থাকবে। আর কিচ্ছু চাই না তোমাদের কাছে, এইটুকুই চাই। দিদিভাই এটা কি ছাড়াচ্ছ? এটা পেঁয়াজ গো, ডিম রান্না করব তার জন্য পেঁয়াজ। খুন্তি দে, ভুলে খুন্তি দে। আমি চাকু দিয়ে কাটতে পারি না, তাই দেখো বটি দিয়ে, দেখেছ? ভয় নেই, তোমাদেরকে কেটে দেবো না, ভয় নাই। আমি তোমাদেরকে একদমই জ্বালাবো না। দেখো আমার চুলগুলো না ঝরে গেল, স্নান করে চুলটা ভিজা, তাই আমি আমার তরকারিটা হয়ে এসেছে। এই দেখো আমার কুমড়োর ছক্কা বানাচ্ছি, এখনো মশলা দেওয়া হয়নি, এবার আমি মশলা দেবো।